এই কাঁঠালের ভিতরে যে কোষ আছে, ওই কোষটা হচ্ছে লাল হয়, লটকন ধরে আছে। হলুদ রঙের আম আছে, তারপর হচ্ছে একেবারে লাল টকটক আম আছে, হ্যাঁ, যেটা জাতের মধ্যে যেটা বলছিলাম ব্যানানা আর জাতের আম আছে, তারপরে হচ্ছে থাই চিয়াংমাই যেটা ওইটা আছে। তার এটা হচ্ছে কিশোরগঞ্জ নার্সারি। আর এই নার্সারিটার একটা বৈশিষ্ট্য আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে মানে বেশিরভাগই হচ্ছে আম। এই যে আম, এটার স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এখানে হচ্ছে বেশিরভাগই হচ্ছে আম। এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আম, নানা রকমের আম, নানা জাতের আম এখানে দেখা যাচ্ছে। এই যে লাল, হলুদ, প্রচুর আম এখানে। ব্যানানা আম থেকে শুরু করে চিয়াংমাই আম থেকে শুরু করে আপনার এমনকি মিয়াজাকি আমও আছে এই স্টলটাতে। এটা হচ্ছে কিশোরগঞ্জ নার্সারি, কিশোরগঞ্জ নার্সারি। এই যে নানা রকম আম, নানা জাতের আম হচ্ছে এটা। হ্যাঁ, মাঝের মধ্যে দু একটা ভিন্ন রকমের ফলের গাছ দেখা যায়, যেমন এটা হচ্ছে এটাকে লঙ্ঘন বলে, অনেকে কাঠলিচু বলে, পিস ফল বলে এটাকে। এইটা এই যে আম। আচ্ছা, এখানে একটা লাল কাঁঠাল দেখা যাচ্ছে, লাল কাঁঠাল। এই গাছটাতে কাঁঠাল ধরেও আছে। এই যে কাঁঠালটা, এই যে এই কাঁঠালের ভিতরে যে কোষ আছে, ওই কোষটা হচ্ছে লাল হয়। হ্যাঁ, ভিতরের যে এই যে কোষ যেটা আছে, আমরা কোষ বলি এটা, ভিতরের যে অংশটা যেটা আমরা খাই এটা লাল হয় যখন পাকে, এই জন্য এটাকে লাল কাঁঠাল বলে। এই যে আম, এখানে একটা লটকনও আছে, এই যে লটকন ধরে আছে। যেটা শুরুতে বলছিলাম, এটা হচ্ছে কিশোরগঞ্জের নার্সারি। এটার স্পেশালিটি হচ্ছে আম। এই যে প্রচুর হচ্ছে আমের চারা এখানে, হলুদ রঙের আম আছে, তারপর হচ্ছে একেবারে লাল টকটক আম আছে, হ্যাঁ, যেটা জাতের মধ্যে যেটা বলছিলাম ব্যানানা আর জাতের আম আছে, তারপরে হচ্ছে থাই চিয়াংমাই যেটা ওইটা আছে, তারপরে হচ্ছে যে মিয়াজাকি যে আমটা আছে, জাপানের সবচেয়ে দামি আম, ওইটাও এখানে আছে। আবার এর ফাঁকে ফাঁকে কিছু ফুলের চারাও আছে, যেমন এই যে নাকচাপা ফুল, নাকচাপা ফুল পরে আছে, বাগান বিলাস, তারপরে হচ্ছে এই যে জবা ফুল নিচে।